ছিল এটা সাধারণ গুণ আগে ছিল, এখন নাইন টেনের বোর্ডে কিন্তু লেখা আছে, খেয়াল করতে মনে আছে কি? ও পরে ভালো করে ওখানে ওখানে লেখা ছিল যে নিচে একটা পয়েন্ট ছিল যে সাধারণত উপমান কর্মধারা কর্মধারায় শেষ পদ কি হবে? বিশেষণ শব্দ হবে। আর উপমিত লেখা ছিল সাধারণত এই সমাসের শেষ পদ হবে বিশেষ্য শব্দ। তো ওটাই হলো আসল কথা। এখন আসো উপমিত কর্মধারয়, এটা চেনার উপায় হলো শেষ পদ হবে কি? বিশেষ্য, শেষ পদ হবে বিশেষ্য। আমরা উদাহরণ দেখাই, চন্দ্রমুখ। তোমরা লেখো, এটা ইয়ে রাখো, ওখানে চেনার উপায় রাখো যে সমস্ত পদের পরপদ হবে বিশেষ্য শব্দ, সমস্ত পদের পরপদ বিশেষ্য শব্দ হবে, এটা আর কি। হ্যাঁ, এটা এই শব্দটা দুইভাবে পরীক্ষা আসে, মুখচন্দ্র বা চন্দ্রমুখ। আবার একইভাবে সিংহ পুরুষ, এটা আবার পুরুষ সিংহ, এই শব্দ দুটো এটাও আসতে পারে, এটাও আসতে পারে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, যেটাই দিক না কেন আমরা ব্যাসবাক্য লিখব কি? চন্দ্রের ন্যায় মুখ, আবার সিংহের ন্যায় হলো পুরুষ। এখন ওই যে বলছিলাম যে এটাকে আমরা অন্যভাবেও করতে পারি, অর্থাৎ মুখ চন্দ্রের ন্যায় এমনও করা যায়, কিন্তু সেটা আমি করতে না করি না করি এই কারণে ওইটা করতে গেলে কিন্তু গোলমাল হওয়ার সম্ভাবনা থাকে। মুখ চন্দ্রের ন্যায় না লিখে অনেকে চন্দ্রমুখের ন্যায় বলতে পারে। সে কারণে কথা একটাই যে চন্দ্রমুখী হোক আর মুখ চন্দ্রই হোক, আমরা কি করবো, ন্যায়টা মাঝখানে রাখবো, চন্দ্রের ন্যায় মুখ, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটাও তাই, সিংহ পুরুষের দিক আর পুরুষ সিংহ দিক না কেন আমরা ব্যাসবাক্য করবো সিংহের ন্যায় পুরুষ। এই দুই শব্দই বিকল্প হিসেবে আসতে পারে, বাকিগুলো সব একটাই হয়। আমি শুধু উদাহরণগুলো বলছি। আহ হাড়ি মুখ, ব্যাসবাক্য কি হবে বলো, কথা বলো। হ্যাঁ, সোনা মুখ, সোনা মুখ। তারপরে হলো ফুল কুমারী, ফুলের নাই সরি কুমারী। তারপর ফুল বাবু, কি হবে? ফুলের নাই বাবু, ফুলের নাই বাবু, ফুল বাবু। এরপর বদ্বীপ, এটা কি হবে বলো? ব এর ন্যায় দ্বীপ, বদ্বীপ, বয়ের ন্যায় দ্বীপ। এরপর পদ্ম আখি, হ্যাঁ ফুলের নাই বাবু, পদ্ম আখি কিংবা পদ্ম চক্ষু, পদ্ম আখি অথবা পদ্ম চক্ষু, পদ্মের নাই আখি, পদ্মের নাই চক্ষু, হানিমুখ, সোনামুখ, ফুলকুমারী, ফুলবাবু, বদ্বীপ, পদ্ম আখি, পদ্ম চক্ষু, এ কটা করলেই হয়ে যায়। তাহলে আমরা আরেকবার বলি একটু আমি, যে আমরা উপমান উপমিত পার্থক্য বললাম কয়টা, দুইটা। একটা হলো প্রথমটা কি, উপমান কর্মধারয়ের পর পদ হবে বিশেষণ শব্দ, আর উপমিত কর্মধারয়ের পর পদ হবে বিশেষ্য শব্দ। এটা একটা। আর একটা, সাধারণত উপমিত কর্মধারয়ের শব্দগুলো একটু কি হয়, উপমান বাস্তব, এটা হয় কল্পনার মতো আর কি। আর একটা পার্থক্য আছে যে যেটা মনে রাখতে পারো, সেটা হলো যে আমি আগে বলেছি যে উপমান উপমিত মানে হলো তুলনা করা, একজনের সঙ্গে আরেকজনের তুলনা করা। উপমানে খেয়াল করে দেখো, যার তুলনা করা হচ্ছে সেই ব্যক্তি বস্তু কিন্তু প্রেজেন্ট না। কালো, কাজল কালো, এই কালোটা অনেক কিছুই হতে পারে, কালোটা কি বলা হয়নি কিন্তু। বজ্র কঠিন, কঠিনটা কোনটা বলা হয়নি কিন্তু। তার মানে এখানে যার তুলনা করা হচ্ছে সেই ব্যক্তি বস্তু প্রেজেন্ট নাই, তার কি প্রেজেন্ট আছে, তার গুণটা এখানে আছে। আর এখানে কিন্তু এই যে সিংহের তুলনা হচ্ছে, মানে পুরুষের তুলনা সিংহের সাথে, মুখের তুলনা হাড়ির সাথে, মুখের তুলনা সোনার সাথে, কোমরের তুলনা ফুলের সাথে। তার মানে এখানে যার তুলনা করা হচ্ছে সেই পদ বা সেই ব্যক্তি বস্তু এখানে প্রেজেন্ট বা বর্তমান। তাহলে এটা একটা পার্থক্য। উপমানে যার তুলনা করা হয় সেই ব্যক্তি বস্তু প্রেজেন্ট থাকে না, তার গুণ থাকে। আর এখানে যার তুলনা করা হয় সেটা বর্তমান থাকে। তার মানে তিনটা পয়েন্ট আমি বললাম। একটা পয়েন্ট হলো শেষ পদ বিশেষণ হবে, তখন কোনটা হবে? উপমান। শেষ পদ বিশেষ্য হলে কোনটা হবে? উপমিত। আর একটা পয়েন্ট, উপমান সাধারণত বাস্তবধর্মী হয়, উপমিত হয় কল্পনাধর্মী। আর একটা পয়েন্ট হচ্ছে কি বলা হয়, তুলনীয় পদটা প্রেজেন্ট থাকে না, তার গুণটা থাকে, আর উপমিততে তুলনীয় পদটা এখানে বর্তমান থাকে। এখন যার যেটা মনে রাখার মানে কৌশল বা মনে রাখার উপায় থাকে সেভাবেই করবা, হয়ে যাবে। এটা শেষ করলাম। আমরা রূপকে যাবো, রূপক কর্মধারায়। এটা সময় লাগবে, এই কর্মধারায় আর তৎপুরুষের সময় লাগে, এখানে আসলে কিছু করা যায় না, দ্রুত করার কোনো উপায় নাই। রূপক কর্মধারাই মানে কথা কম বলে শেষ করা যায় না, করলে আসলে হয় না। রূপক মানে তো বুঝি আমরা, বলো কি, একটা রূপের মধ্যে অন্য রূপকে প্রকাশ করা। রূপক সমাস আছে, রূপক কবিতা আছে, রূপক গল্প আছে, রূপক প্রবন্ধ আছে, যেখানে রাইটাররা সমাজের কোনো বাস্তবতাকে বা কোনো বক্তব্যকে ডিরেক্টলি না বলে অন্য একটা কিছু মতো দিয়ে প্রকাশ করে, তার নাম রূপক কবিতা। তোমার সোনাতরী বললো না রূপক কবিতা, সাধারণত কৃষক, জমি, ধান, রূপক অর্থে রাইটার তার সৃষ্টি, সম্ভার, সাহিত্য ইত্যাদি আর কি। ঠিক এখানেও তাই। এর সংজ্ঞাটা হলো, সংজ্ঞা শুধু এমনি আমি বলছি লেখার দরকার নয়, সংজ্ঞা হলো যে দুটি পদের অর্থ অভিন্ন কল্পনা করলে যে সমাস হয় তার নাম রূপক কর্মধারয় সমাস। অভিন্ন মানে কি? একই রকম, কিন্তু কল্পনা করা, কথা বলা আছে, কল্পনা করলে, তার মানে এখানে যে শব্দ থাকবে তো বাহ্যিক অর্থে কিন্তু এটা আলাদা, কিন্তু অভিন্ন কল্পনা, অর্থাৎ কাল্পনিকভাবে দুটো অর্থ কিন্তু এক। এজন্যই রূপ বলা হয়। রূপক মানেই রূপ, ব্যাসবাক্য হয় কি দিয়ে? রূপ দিয়ে। এখানে মনে রাখার কৌশলটা হলো, আমরা সমস্ত পদ দেখে কিংবা এই শব্দের অর্থ অভিন্ন কল্পনা করলে এক হবে, এইটা তোমাদের এই বয়সে বের করা সম্ভব না। সংজ্ঞা মুখস্থ আমরা করলাম যে যে সমাসের দুটি পদের অর্থ অভিন্ন কল্পনা করলে কমা ধরা হয়, এই সংজ্ঞা মুখস্থ করলাম আমরা তিন ঘন্টা ধরে, ঠোঁটস্থ আর কি। কিন্তু এখানে শব্দ দেখে আমার ক্ষমতা হচ্ছে না যে এটার দুটো শব্দের অর্থ কি অভিন্ন হচ্ছে কল্পনা করলে, এটা তোমরা এই বয়সে পারবে না। সে কারণে ওই সংজ্ঞা মুখস্থ করে মুখ দিয়ে ফেনা তুললে কিন্তু রূপক সমাস বের করা যাবে না। তাহলে বুদ্ধি কি? বুদ্ধি হলো আমি কিছু এক্সাম্পল লিখে দেবো এখানে। এটার ব্যাসবাক্য কি দেওয়া হয়? হ্যাঁ, এটা মনে রাখবা যে এই সমাসের ব্যাসবাক্য হয় রূপ দিয়ে। তো তোমরা ব্যাসবাক্য অবধি চলে যাবা, আর এটা অটোমেটিকলি এই আট দশটা বা পনেরোটা শব্দ বারবার পড়তে পড়তে না পরীক্ষায় দেখেই তুমি মনে মনে পড়বে এটা কি দিয়ে হবে, রূপ দিয়ে হবে। আর যখন রূপ পাবা তখনই মনে মনে করতে হবে কোন সমাস, রূপক। যেহেতু মিল আছে, নামে মিল আছে, রূপ মানেই রূপক কর্মধারায়। আর অভিন্ন কল্পনা কেমন হয় বলছি একটু, অনেকেই মাথায় হয়তো অনেক তীক্ষ্ণ ব্রেন মনে রাখতেও পারো বা বুঝতেও পারো। অভিন্ন কল্পনা এই অর্থে এর বাহ্যিক অর্থ আলাদা, বাহ্যিক তো বোঝো, বাহিরের অর্থ, আক্ষরিক অর্থ, ডিকশনারি অর্থ আলাদা। ভব মানে পৃথিবী, নদী মানে জলাশয়, এক হলো কি? কিন্তু আমরা বললাম অভিন্ন কল্পনা করতেছি আমরা, কিন্তু আমরা বলছি ভবরূপ নদী, তার মানে আমরা বুঝলাম যে পৃথিবী নদীর মতো, রূপ মানে মতো, ন্যায় মানে মতো, ঠিক আছে, ন্যায় মানে মতো, রূপ মানেও মতো। তো আমরা বললাম ভবরূপ নদী মানে পৃথিবী নদীর মতো। কেমনে হয় সেটা? পৃথিবী আদিকাল থেকে বয়ে চলেছে, পৃথিবীর পরিবর্তন হচ্ছে, নদীও আদিকাল থেকে বয়ে চল, নদীর পরিবর্তন হয়। তাহলে অন্তর্নিহিত অর্থ কিন্তু এক। এটি হলো কল্পনা, অভিন্ন কল্পনা করবো আমরা। আমরা বললাম যে সংসার সমুদ্র, সংসার আক্ষরিক অর্থ এক, সমুদ্রের আক্ষরিক অর্থ অন্য, কিন্তু রূপ কেমন রূপ হলো? সংসার সমুদ্রের মতো, সংসার রূপ সমুদ্র। কি অর্থে? সংসারের ভাই বোন, স্ত্রী, পুত্র, কন্যা আর অনেক আছে, সবারই মন তোলা যায় না। যে সংসারের কর্তা তাকে সমুদ্রের মতো মনে হয় হাউডুবু খেতে হয়। মেয়ে বলে তুমি ছেলে বেশি আদর করো, আমার করো না। বউ বলে তোমার স্কুল পর হওয়ার পর তোমার দেখো না চোখে ঠিক মতো। বাপ বলে তোমার কি ছেলে আমার ভালোই ছিল, বিয়ে করার পর ছেলে আমার বউ বলে বউ বলে ব্যস্ত। আমার এইটা বিষয়টা বাস্তবতা এইটা। তার মানে ওই বেটা মনে করে বিয়ে কেন করলাম রে, আই সর্বনাশ, ভালোই তো ছিলাম। তার মানে সংসার কিসের মতো? সমুদ্রের মতো। এই জন্য বলা সংসার রূপ সমুদ্র, জীবন তরী, জীবন রূপ তরী, জীবন নৌকার মতো চলছে তার মাতাল, কখন কোথায় কি হবে বলা যাবে না। তার মানে এই শব্দগুলোর বাহিরের অর্থ অন্যরকম, কিন্তু অন্তর্নিহিত তাৎপর্যপূর্ণ কল্পনা করলে কি হয়? একই হয়। সে কারণে বলা হলো রূপ দিয়ে। এখন আমি লেখো ভব নদী, একটা শুধু লেখো, পরে শুধু শব্দ লেখো আর কি। ভব রূপ নদী।
আহ প্রাণ পাখি, হ্যাঁ সব একই হয়, প্রাণরূপ পাখি, যৌবন সূর্য, সংসার সমুদ্র, এ কথা না, জীবন তরী, বিষাদ সিন্ধু মানে কষ্ট, কষ্ট কিসের মতো? সাগরের মতো, যত বাড়াবো তত হবে। শোক সিন্ধু, শোক মানে কষ্ট, এগুলো যত বাড়াবো তত বেশি হবে, শোক সিন্ধু। এরপরে আসি আমরা এই শোকানল, এখানে কিন্তু শব্দটা আমাদের লুকিয়ে আছে, খেয়াল করো। শোকানল কি হবে? শোকরূপ অনল। এখানে যেমন দুটো শব্দ আলাদা ছিল, এখানে লুকিয়ে আছে শব্দ শোকানল, শোকরূপ অনল, শোক রূপ অনল। একইভাবে আসছে আমরা ক্রোধানল, কি হবে? ক্রোধরূপ অনল। শোকাগ্নি কি হবে? শোকরূপ অগ্নি। ভক্তি সুধা, ভক্তিরূপ সুধা। মোহনিদ্রা, মুখের মুখে মুখাগ্নি হলো মুখে আগুন দেওয়া, মুখাগ্নি। মুখাগ্নি মানে মুখে আগুন দেওয়া হলো যে হিন্দুরা যখন শ্মশানে দাহ করে মুখাগ্নি, মুখাগ্নি কে করবে? ওদের নিয়ম আছে আমার সম্ভবত, ছেলে বোধহয় করে, আমার বাবার ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে আমার স্বামী করে বেঁচে থাকলে এরকম নিয়ম আছে মুখাগ্নি করা আর কি। আগে মুখাগ্নি করে শুরু করে দাও, তারপরে আগুন দিয়ে পুড়াই দেবে আর কি, এরকম কিছু সিস্টেম আছে না। ভবনদী, প্রাণপাক্ষী, যৌবন সূর্য, সংসার সমুদ্র, জীবনতরী, বিষাদ সিন্ধু, শোক সিন্ধু, শোকানল, প্রধানল, শোকাগ্নি, ভক্তিসুধা, মোহনিদ্রা, সব কি হবে রূপ দিয়ে, রূপ দিয়ে। আমরা ব্যাসবাক্যটা করব আর রূপ দেখে আমরা ভাববো কোনটা রূপক সমাস, বাস এটাই হলো আমাদের টেকনিক মনে রাখার রূপকটার ক্ষেত্রে। মধ্যপদ লোপী পর ভয় পেও না, আগে লিখে যাও, করে যাও, তারপরে যখন আমরা পরীক্ষা নিব দেখবো অটোমেটিক হয়ে যাবে, ব্যাপার না এটা। মানে প্রথম দিকে ভয় লাগে, আতঙ্ক লাগে, এত না। মধ্যপদ লোপী, এটার সংজ্ঞা হলো যে যে সমাসের মধ্যপদ লোপ পেয়ে সমাস হয়। যেমন সিংহ চিহ্নিত আসন না বলে আমরা বললাম সিংহাসন, মধ্যে একটা পদ ছিল কি চিহ্নিত, লোপ পেয়ে গেল, এর নাম মধ্যপদ। সংজ্ঞাটা এটা, এটা যে সমাসের মধ্যপদ লোপ পেয়ে হয় তাকে বলা হয় মধ্যপদ লোপী কমন হয় সমাস।
মতবাদ মানে মানে অর্থগত হতে পারে না হতে পারে।
আমি হ্যাঁ, অর্থবোধক, অর্থবোধক তো হতেই হবে। এখন আমি আমি প্রশ্নটা করে রাখো, এখানে প্রশ্ন আছে তোমরা করতে পারো না আর কি। তো আমরা বললাম যে যে সমাসের মধ্যপদ লোপ পেয়ে হয় তার নাম মধ্যপদ লোপী কমান হয় সমাস, তাই না? তা আমরা একটু আগে করলাম কি, প্রাণরূপ পাখি সমান কি হলো?
রূপ লোপ পেয়ে গেল না, রূপ নাই কিন্তু। আমরা এর আগে করলাম সু যে পুরুষ, সুপুরুষ, যে কিন্তু নাই, যে আউট হয়ে গেল, তাই হলো না? আমরা এর আগে করলাম যে ভালো ও মন্দ, ও কিন্তু নাই, ও ওখান থেকে সরে গেল। তাহলে ওইগুলো তো মধ্য মধ্য শব্দ বা পদগুলো নাই মনে করো। তো এখানে কেন আমরা শুধু বললাম যে মধ্যপদ লোপ পাই যে সমাসে তার নাম মধ্যপদ লোপী, আমরা ওখানে সেটা বলছি না কেন? বুঝো নাই? চন্দ্রমুখ কি হয়? চন্দ্রের ন্যায় ন্যায় মুখ সমান কি হয়? চন্দ্রমুখ। তার মানে ন্যায়টা লোপ পেয়ে গেল। চন্দ্রের ন্যায় মুখ সমান হলো চন্দ্রমুখ, ন্যায়টা লোপ পেয়ে গেল। প্রাণরূপ পাখি সমান প্রাণ পাখি, রূপটা লোপ পেয়ে গেল। তো এখানে কি হলো? সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন, চিহ্নিত লোপ পেয়ে গেল। তো ওখানেও লোপ পেলো, এখানেও লোপ পেলো, কিন্তু এখানেই শুধু কেন বলা হচ্ছে যে সমাসের মধ্যপদ লোপ পেয়ে হয় তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে এখানে হ্যাঁ কাছাকাছি গেছে, অর্থাৎ রূপ ও যে ন্যায় এটা পদ না, যোজক শব্দ, ঠিক আছে? আর চিহ্নিত, আশ্রিত, চালিত, পালিত, শোভিত, মিশ্রিত, রক্ষার্থে বিষয়ক, তারপরে সম্পর্কিত, এগুলো হচ্ছে পুরোপুরি পদ, এরা কোনো যোজক শব্দ নয়। এটা ছাড়া বাকি সব সমাসের কিন্তু লোপ পায় কি? যোজক শব্দ। যেমন সমাহার ওখানে, তারপর যেমন আসে ওইদিকে আছে আমাদের কি বলা হয় ওই যে থেকে হতে চেয়ে, এগুলো কি পদ? এগুলো কি অনুসর্গ বা বিভক্তি। সুতরাং পদ কেবল এখানেই লোপ পায়, অন্য কোথাও লোপ পায় না। সে কারণেই এটাকে বলা হয় মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। আর এখানে একটা মজার বিষয় হলেই আমরা রূপক করলাম সব কি দিয়ে? রূপ দিয়ে। আমরা উপমান করলাম সব কি দিয়ে? ন্যায় দিয়ে। উপমিত করলাম সব কি দিয়ে? ন্যায় দিয়ে। উপমান সরি আমরা সাধারণ করলাম সব কি দিয়ে? যে দিয়ে। দ্বন্দ্ব করলাম কি দিয়ে? ও দিয়ে। আর মধ্যপদলোপীর ক্ষেত্রে কিন্তু ব্যাস বাক্য একইভাবে হয় না, বিভিন্ন ভাবেই হয়। যেমন কখনো হবে চিহ্নিত দিয়ে, কখন হবে আশ্রিত দিয়ে, কখন হবে পালিত দিয়ে, কখন হবে শোভিত দিয়ে, কখন হবে রক্ষার্থ দিয়ে, কখন হবে বিষয়ক দিয়ে। অর্থাৎ এটা ডিপেন্ড করে ওই শব্দের অর্থের ওপরে। মানে ব্যাস বাক্য কিন্তু এই একটা করলাম সব একই রকম তা হবে না, এক একটা এক এক ভাবেই হবে। বলা হলো মৌমাছি, মৌ আশ্রিত মাছি। হ্যাঁ, বলা হলো সিংহ দ্বার, তার মানে কি সিংহ চিহ্নিত দ্বার। বলা হলো হাত পাখা, বলো কি ভাত চালিত পাখা। বলা হলো দেয়াল ঘড়ি, দেয়ালে রাখিবার ঘড়ি। বলা হলো হাত ঘড়ি, বলো বলো হাতে পরার যে ঘড়ি। বলা হলো টেবিল ঘড়ি, রাখার, এটা এটাই ব্যবহার করে টেবিলে রাখার ঘড়ি, সহজ এটা। বলা হলো জীবন বীমা, জীবন বীমা, জীবনের আশঙ্কায় যে বীমা তার নাম জীবন বীমা। বলা হলো যে তোমার হাঁটু জল, কি বলবি বাবা? হাঁটু পরিমাণ জল, এই যে পরিমাণ জল, খুব ইজি আছে কিন্তু বুঝলে কঠিন না। হাঁটু পরিমাণ জল হয়ে গেল ব্যাপার। বলা হলো বউ ভাত, না বউ উপলক্ষে যে ভাত, অথবা বউ পরিবেশিত ভাত।
আর আমাদের সময় শেষ, এটা ধরবো না। তোমার কোশ্চেন ছিল স্যার তপস্বী আর কি বক ধার্মিক, বিড়াল তপস্বী মানে কি আর বক ধার্মিক মানে কি? দুটি বাগধারা, দুটি অর্থ এক। বক ধার্মিক যে অর্থে ব্যবহার করা হয়, বিড়াল তপস্বী সে অর্থেই ব্যবহার করা হয়। মানে কি বলো? এই এনিবডি, বক ধার্মিক মানে কি? আমরা বলি না লোকটা বক ধার্মিক, ভণ্ড ধার্মিক। যে লোকগুলো লেবাসধারী ধার্মিক তাদেরকে আমরা বক ধার্মিক বলি অথবা বিড়াল তপস্বী বলি। তা আমার প্রশ্ন হলো, পাখি তো বক, শালিক, কাক, টিয়া বহু আছে, তাহলে ভণ্ড লোককে আমরা ওরকম ভাবে বিদ্রুপ করতে গিয়ে বক ধার্মিক বলি, তো বক ধার্মিক না বলে কাক ধার্মিক, শালিক ধার্মিক, টিয়া ধার্মিক কেন বললাম না? বককে কেন আনা হলো বলো? অনুরূপ ভাবে বিড়াল তপস্বী না বলে কুকুর তপস্বী, ছাগল তপস্বী, ভেড়া তপস্বী কেন বললাম না? ব্যাখ্যা পাবো, ব্যাখ্যা এই কমন সেন্স এটা পারবা কিন্তু। মানে বককেই কেন আনা হলো এখানে? বক ছাড়া আমরা তো কাক ধার্মিকও বলতে পারতাম, কিন্তু কেন বক ধার্মিক বললাম ভণ্ড লোককে বোঝাতে? কেন আমরা বিড়াল তপস্বী বললাম ভণ্ড লোককে বোঝাতে? বকের সাথে বৈশিষ্ট্যের মিল আছে, বকের সাথে ভণ্ড ধার্মিকের বৈশিষ্ট্যের মিল আছে কাজের। বক যখন মাছ শিকার করে তখন হাঁটু পানিতে সে এমন ভাবে দাঁড়ায় থাকে স্ট্যাচু হয়ে, এটা আমাদের চাক্ষুষ দেখা, আমার গ্রামের ছেলে মেয়ে, মনে হবে দূর থেকে যে বক বোধহয় মরে গেছে, একদম মূর্তির মতো, একটু নড়াচড়া করছে না। কারণটা অথবা মনে হবে বক মনে হয় আল্লাহর তপস্যারত রয়েছে, ধ্যানেরত আছে। কেন? যাতে মাছগুলো মনে করে যেটা একটা প্রাণী না, জড়বস্তু। এই মনে করে যখন তার চারদিকে ঘোরাফেরা করবে, যখন তার আয়ত্তের মধ্যে আসবে, বক এক সেকেন্ডের মধ্যে চট করে ঠোঁট দিয়ে মাছটা ধরে ফেললো। এই যে এতক্ষণ সে তপস্যা করলো তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য। আমাদের সমাজে এক শ্রেণীর লোক লেবাসধারী, ঠিকঠাক নামাজ রোজা করে, তসবিহ ছাড়ে রাস্তা হাঁটতে হাঁটতে, কিন্তু সুদ ঘুষ সবই খায়, বক ধার্মিক। ঠিক বিড়ালও তাই। বিড়াল যখন ইঁদুর ধরে, দেখবে ঘরের মধ্যে বসে আছে বিড়াল, মাটির বাড়ি আগে যখন ছিল, ও আগে থেকে খেয়াল করছে কোন একটা সিদ্ধি আছে, ওখান থেকে ইঁদুর ধরে বের হয়। ওখানে বসে আছে, ঘরের মধ্যে আমরা বসে আছি, কোনো টের পাইনি যে বিড়াল বসে আছে, মানে কোনো শব্দ নাই, নিঃশ্বাস শব্দ নাই। যখনই দেখে তখন বিড়াল ইঁদুর হয়ে আছে, এক লাফে গিয়ে ঘরের উপর পড়ে এক সেকেন্ডের মধ্যে। আমার চমকে উঠে, কি রে কি রে, ও রে বিড়াল ধরলো রে, ইঁদুর রে, ধরে নে দেবো। তার মানে এতক্ষণ বিড়াল তপস্যা করছে একদম নীরবে, উদ্দেশ্য কি? ওর স্বার্থ সিদ্ধি করা। সেই কারণে এই সমাজে ভণ্ড লোককে বোঝাতে বিড়াল ধার্মিক বা বক ধার্মিক, সরি বিড়াল তপস্বী বা বক ধার্মিক বলা হয়। এজন্যই ওই কাকশালিককে আনা হচ্ছে না, কেননা তাদের সঙ্গে বৈশিষ্ট্যের কি নাই, মিল নাই। হলো না আজকাল। আগামী দিনে আমরা একটু তাড়াতাড়ি করবো, এরপর সময় লাগবে না বেশি অবশ্য, ওগুলো তাড়াতাড়ি হবে।